প্রথম আলোর জরিপগুলি তো দেখছেন না? প্রথম আলোতে কয়েকদিন কতক্ষণ পর পর এক একটা জরিপ দিচ্ছে, এক একটা সার্ভে দিচ্ছে। আমি প্রথম আলোর জরিপ আর মিম আমি কোনো পার্থক্য দেখি না। ২০ কোটি মানুষের দেশে হাজার খানেক মানুষের উপরে জরিপ চালিয়ে, ২-৩ হাজার মানুষের উপর জরিপ চালিয়ে তারা একটা ন্যারেটিভ বিল্ড আপ করার চেষ্টা করছে যে Bangladesh এর মানুষ স্বাধীনতার বিপক্ষের শক্তিকে ক্ষমতায় চায়। এটা কি বিলিভেবল? এটা কি বিশ্বাসযোগ্য কোনোভাবে? আপনারাই বলেন, আমার মানে এটা কি বিশ্বাসযোগ্য? Bangladesh এর মানুষ স্বাধীনচেতা মানুষ, স্বাধীন দেশের মানুষ, স্বাধীন দেশের মানুষ তাদের শত্রুপক্ষ রাজাকার আলবদরদের এখন ক্ষমতায় আনতে চাচ্ছে, মানে তাও নাকি আবার 65% মানুষ চাইছে। এটা মানে in what universe it could be true? So আমার মনে হয় যে প্রথম আলো যেই জরিপটা চালিয়েছে এটা বেসিক্যালি হচ্ছে একটা এক্সটেন্ডেড ভার্সন অফ IRI এর ওই 70% সন্তুষ্ট ইউনূসের উপরে, ওইটার একটা এক্সটেন্ডেড ভার্সন। সামনে যেহেতু একটা ইলেকশন আসতেছে, মানে ইলেকশনকে জোর করে ইলেকশন আসতেছে, জোর করে কাউকে ক্ষমতায় বসিয়ে দেবে, সেই ক্ষমতাকে লিগালাইজ করার জন্য মানুষ যাতে অ্যাকসেপ্ট করে একটা ন্যারেটিভ বিল্ড আপ করতে হবে। সেই ন্যারেটিভে দেখাতে হবে যে Bangladesh এর মানুষ অলরেডি স্বাধীনতার বিপক্ষের শক্তিকে ক্ষমতায় চায়, অমুককে চায় তমুককে চায়, এগুলি বলে একটা আগে থেকে একটা পটভূমি তৈরি করে রাখা। অর্থাৎ the election is being rigged from right now. এখনই ইলেকশনকে রিগ করা হচ্ছে। যদি সেই ইলেকশনে আওয়ামী লীগকে ব্যান করে রাখার চেষ্টা করা হচ্ছে বা ব্যান করে রাখা হয়েছে, এবং ইলেকশনের ডেট যদি এখন আসে নাই, স্বাভাবিকভাবে ভেরি সুন তারা দিবে বলছে। ইন the mean time সেই ইলেকশনকে তো লিগালাইজ করতে হবে। এই জন্যই এই সার্ভে। আমরা জানি যে প্রথম আলো সবসময় মানে টাকার বিনিময়ে ন্যারেটিভ বিল্ড করে। এটা এখনকার কথা না, এগুলি যুগ যুগ ধরে দেখছি, বছরের পর বছর দেখেছি তারা কিভাবে টাকার বিনিময়ে ন্যারেটিভ বিল্ড আপ করে। এখন তাদের কিছু টাকা পয়সা আটকে ছিল বিভিন্ন জায়গায়, অর্থাৎ ওই যে 2024-এর আগস্টের আগে যে সমস্ত কাহিনী তারা করছিল, ওই টাকাগুলো অনেক জায়গায় আটকে গেছে। পরে আবার কোনো না কোনোভাবে তাদের ফান্ডিং আসছে, এখন তারা আবার নতুন করে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আবারও সেই ন্যারেটিভ বিল্ড আপের দিকে তারা মনোযোগ দিয়েছে। আর সেই ন্যারেটিভটা হচ্ছে যে Bangladesh এর স্বাধীনতার বিপক্ষের শক্তিকে এস্টাবলিশ করা। এখানে প্রথম আলোর কিছু যায় আসে না, কারণ প্রথম আলো হচ্ছে একটা ব্যবসা, it's a business. তো তাদের নিউজ, তাদের সবকিছু হচ্ছে টাকার বিনিময়ে। যেখানে টাকা সেখানে প্রথম আলো। টাকা দিবেন, প্রথম আলো যে কোনো কিছু করবে। আপনি টাকা দিবেন, প্রথম আলো আপনাকে বাপ বলবে। এনাফ পরিমাণ টাকা দেন, you can buy them, সোজা হিসাব। সো ২০ কোটি মানুষের দেশে ২-৩ হাজার মানুষের উপরে সার্ভে করে কোন মেথোডোলজিতে, কোন ধরনের সাইন্টিফিক বা স্ট্যাটিস্টিক্যাল মেথোডোলজি তারা ফলো করেছে, এগুলি I don't think so তারা এগুলি কখনো প্রকাশ করবে। বাট বেসিক্যালি IRI এর যেই সার্ভেটা ছিল, যেখানে ওইটাও একটা হাস্যকর সার্ভে, যেখানে বলা হয়েছিল 70%, তারা সবসময় 70%ই বলে, সেটার এক্সটেন্ডেড ভার্সনটা হচ্ছে এই প্রথম আলোর জরিপ। সো প্রথম আলোর জরিপ আর মিমের মধ্যে কোনো পার্থক্য নেই। একটা স্বাধীন দেশের মানুষ তাদের শত্রুপক্ষকে ক্ষমতায় চাইছে। অনেকটা এরকম যে আমেরিকাতে একটা সার্ভে করা হয়েছে, সেই সার্ভেতে বলা হচ্ছে যে রাশিয়ানরা বা কমিউনিস্টরা আমেরিকার ক্ষমতায় আসলে মানুষ খুশি হবে, something like that. So end of the day প্রথম আলোর জরিপকে মিমের চাইতে বেশি নেবেন না। তবে প্রথম আলোর উদ্দেশ্যে আমার একটা সাজেশন আর কি, দেখেন Facebook, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় অলরেডি হাজার হাজার মিম পেজ আছে, নতুন করে আবার মিমের কি প্রয়োজন আছে? অনেক তো মিম আছে, ওখানেই ইয়া করতেন, নিজেদেরকেও মিম বানিয়ে ফেলছেন। This is unfortunate. আর রইল বাকি ইলেকশনের কথা বা স্বাধীনতার বিপক্ষের হাতে শক্তি তুলে দেওয়ার কথা, একটা কথা মাথায় রাখেন, স্বাধীনতার বিপক্ষের শক্তি Bangladesh এ কোনোদিনও ক্ষমতা পাবে না, রুল করতে পারবে না, এটা হইতে দেওয়া হবে না। এবং এটার জন্য যা যা করা দরকার তা তা করা হবে। বাট তাও স্বাধীনতার বিপক্ষের শক্তি রাজাকার, আলবদর, এই আল শামস, টোটাল যে পাকিস্তানি নেক্সাসটা Bangladesh এ এই মুহূর্তে কাজ করছে, যেখানে ইউনূস আছে, যেখানে বিএনপিও ঢুকে গেছে, জামাত শিবির অবভিয়াসলি, মানে সবাই এদেরকে যারা এস্টাবলিশ করতে চাচ্ছে, এটা কোনোদিনই সত্যি হবে না। যতই প্রথম আলো মিম বানাক, ন্যারেটিভ বিল্ড আপ করুক, যত পয়সাই খরচ করুক, যত টাকাই খরচ করুক, it's not gonna happen, it's not gonna last. যত ইলেকশন করেন আওয়ামী লীগকে ব্যান করে, it's not gonna last. So এই সমস্ত ন্যারেটিভ বিজনেস বন্ধ করেন, আদারওয়াইজ মানে আপনাদের ব্র্যান্ডই নষ্ট হয়ে যাবে। প্রথম আলো অলরেডি একটা কমেডি হয়ে গেছে, এখন আরো বড় একটা কমেডি হয়ে যাবে। যাই হোক, প্রথম আলোর survey R meme, there is no difference, চালাতে থাকেন। বাট Bangladesh কখনো শত্রুপক্ষের হাতে যাবে না, Bangladesh কে কখনো শত্রুপক্ষের হাতে, স্বাধীনতা বিরোধীদের হাতে তুলে দেওয়া যাবে না, তাদেরকে রুল করতে দেওয়া হবে না, একেবারে কনফার্ম থাকে এটা। এবং এটার জন্য যতদূর পর্যন্ত যেতে হবে যাওয়া হবে। আর রইল বাকি বিএনপির কথা, বিএনপির তো এখনো সেন্স আসে নাই। যদি সেন্স না আসে আর কোনোদিন, তাহলে শেষ, বিএনপি এখানে শেষ। আর যদি সেন্স আসে তাহলে স্বাধীনতার পক্ষের শক্তির সাথে লড়েন, আগে শকুনদের বিদায় করেন, তারপরে ক্ষমতা ভাগাভাগি করেন। আদারওয়াইজ ওই লন্ডনে বসে বসে কান্নাকাটি করতে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন।